আজ একটা ইউনিক রেসিপি বানাচ্ছি চিঁড়ের বল। তার জন্য নিয়ে নিয়েছি আমি 50 গ্রাম চিঁড়ে। এবার চিঁড়েটাকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে চিঁড়েটা আমার ধোয়া হয়ে গেছে, এরকমভাবে ঝরঝরে হয়েছে। আমার কাছে ছিল কিছু সবজি, যেমন আলু, গাজর আর কুঁদরি। আপনারা চাইলে শুধু আলু দিয়েও করতে পারেন, আমি সবজি দিয়ে করছি। তার জন্য আলু, গাজর আর কুঁদরিকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে খুব ভালোভাবে 2-3 বার করে ধুয়ে নেব। ধুয়ে আমি জলটাকে নিচড়ে চিঁড়েতে রেখে দিচ্ছি। খুব ভালোভাবে জলটাকে নিচড়তে হবে। দেখুন, একটা থালাতে আমি ঢেলে দিচ্ছি চিঁড়েটা আর একটা ব্রিড গ্রেট করে দিয়ে দিচ্ছি। এবারে কিছু মশলা অ্যাড করছি, যেমন ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর আদা রসুন গ্রেট করে রাখা। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো মিক্স। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন, দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন, খুব ভালোভাবে মাখা আমার হয়ে গেছে। হাতের তালুতে একটু তেল মেখে নিয়েছি, নিয়ে গোল বল শেপের আকার দিয়ে দিচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে গোল গোল বল আকার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও বড় বড় বানাতে পারেন, আমি ছোট ছোট বানিয়েছি কারণ দেখতে ভালো লাগবে। এপাশে কড়াই প্রথম থেকেই বসিয়ে রেখেছিলাম। এবার তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা আমার মিডিয়াম টু হাই গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা বল ছেড়ে দিচ্ছি। দেখুন, সবকটা বল আমার ছাড়া হয়ে গেছে। এবার হালকা আঁচে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম কমই রাখতে হবে, কারণ গ্যাসের ফ্লেমটা যদি বাড়িয়ে দেন তাহলে ভেতরটা কাঁচা রয়ে যাবে আর বাইরেটা লাল হয়ে যাবে। দেখুন, আমার সব কটা চিঁড়ের বল ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি।
এপাশে আরও কয়েকটা চিড়ের বল ছেড়ে দিচ্ছি। দেখুন আমার মুচমুচে চিড়ের বল রেডি। কাসন্দি দিয়ে পরিবেশন করে দিলাম।
ঝাল লাগিস।
দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে চিড়ের বল। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।